নমস্কার। আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে রাজ্য শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে একটা বিশেষ সভায় আমরা মিলিত হয়েছি। আপনারা জানেন যে All Bengal Vocational Teachers Trainers Welfare Association একটা রেজিস্টার্ড সংগঠন। ফলে আমরা দায়িত্বশীল সংগঠন হিসাবে বৃহত্তর বৃত্তিমূলক সমাজকে বাঁচানোর লক্ষ্যে আমাদের নিবিড়ভাবে কাজ করে যেতে হবে। গত নজরুল মঞ্চের সভা থেকে আমরা আমাদের সংগঠনের অভিভাবক, প্রাক্তন কারিগরি মন্ত্রী, বর্তমান কারিগরি দপ্তরের চেয়ারপারসন, মুখ্যমন্ত্রীর প্রতিনিধিত্ব করছেন শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়ের কিছু নির্দেশিকা মেনে আমরা আগামী দিনে আমাদের ভাতা বৃদ্ধি, স্ল্যাব, 65 বছর, পার্ট টাইম কন্ট্রাকচুয়াল প্রথা বিলোপ, শূন্য পদে নিয়োগ দ্রুত, এই বিষয়গুলোর উপরে দ্রুত সমস্যার সমাধানে আমরা একটা কঠিন এবং কঠোর কাজে আমাদের গোটা অ্যাসোসিয়েশনকে আমরা মনোনিবেশ করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন অনলাইনে স্প্রেডশিটের মাধ্যমে আমরা সমস্ত জেলা কমিটিগুলোর মাধ্যমে একটা অ্যাসেসমেন্ট প্রক্রিয়া আমরা চালু করেছি। আমাদের মূল লক্ষ্য যে আমরা পূর্ণাঙ্গ অ্যাসেসমেন্টের মধ্য দিয়ে গোটা বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থাকে একটা আলোকপাত রেখায় এনে একটা রোড ম্যাপ তৈরি করব 2005 থেকে 2025 পর্যন্ত। সেই রোড ম্যাপের উপর ভিত্তি করে আমাদের যে অধিকার, আমাদের যে ডিমান্ড বা দাবি, আমরা কেন দ্রুত পেতে চাই, সেই ব্যাপারে মাননীয় চেয়ারপারসন এবং মন্ত্রীর মাধ্যমে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। আমাদের বিশ্বাস, এই অ্যাসেসমেন্টই আগামী দিনে সমগ্র বৃত্তিমূলক সমাজকে পথ দেখাবে, আলোর পথে নিয়ে আসবে। ইতিমধ্যে বিভিন্ন জেলা খুব সক্রিয়ভাবে এই কাজে নেমেছেন। যেভাবে আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, তাতে আমরা অ্যাসেসমেন্টের কাজটা অনেকটা এগিয়ে গেছি। আমাদের বিশ্বাস, আগামী সপ্তাহের মধ্যেই পূর্ণাঙ্গ অ্যাসেসমেন্ট স্ট্যাটাস রিপোর্ট আমরা সরকারের কাছে জমা করতে পারব, এই আশা আমরা রাখছি। তার মধ্যেই আমি হঠাৎ লক্ষ্য করলাম সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ঘোরাফেরা করছে। ভিডিও করার অধিকার যে কোনো সংগঠনের থাকতেই পারে, তিনি তার সংগঠনের কি বক্তব্য রাখবেন তার ব্যাপার, তিনি কোন কর্মসূচি পালন করবেন তার সংগঠনের মাধ্যমে, সেই অনধিকার চর্চা করার অধিকার আমাদের কারোর নেই, থাকা উচিত নয়। কিন্তু ভিডিওতে আমি এমন কতগুলো শব্দ এবং কথা দেখলাম যে আমাদের 15ই নভেম্বরের মধ্যমগ্রাম পৌরসভার অধীন নজরুল মঞ্চের সমগ্র 900 শিক্ষক প্রশিক্ষককেই অপমান করেছে সেই ভিডিওতে। ভিডিও বার্তায় আমি দেখেছি যারা করেছেন তারা বলেছেন যে আমাদের অভিভাবক যিনি আমাদের ওই মঞ্চের সেদিনকে প্রধান অতিথি ছিলেন, তার বক্তব্যে সমগ্র বৃত্তিমূলক সমাজ সেখানে যারা ছিলেন তারা নাকি প্রতারিত হয়েছেন, এই শব্দটা তিনি ব্যবহার করেছেন এবং তিনি আমাদের সঙ্গে প্রতারণা করেছেন। তাহলে পূর্ণেন্দু বসু মহাশয় রেজাল্ট দাঁড়ালো যে তিনি সমগ্র বৃত্তিমূলক সমাজের সঙ্গে প্রতারণা করেছেন এবং আমরা প্রতারিত হয়েছি। এই ভাষা ভিডিওতে আমি লক্ষ্য করলাম। এর বিরুদ্ধে আমি তীব্র প্রতিবাদ করছি All Bengal Vocational Teachers Trainers Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এবং এই ভিডিও তার করার অধিকার আছে কি না, কোনো সংগঠনের অনুষ্ঠান মঞ্চকে নিয়ে এইভাবে বক্তব্য রাখা এখতিয়ার আছে কিনা আমার জানা নেই। এটা অনধিকার চর্চা। আমি পরিষ্কার বুঝতে পারছি যে রাজনীতি করা ভালো, কিন্তু এই ধরনের নোংরা রাজনীতি পলিটিক্স করলে সমগ্র বৃত্তিমূলক সমাজ কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলে দেবে কিন্তু সমাজের বাইরে। যখন বৃত্তিমূলক সমাজ ঐক্যবদ্ধ হয়েছে, যখন বৃত্তিমূলক সমাজ চারটে দাবির সমর্থনে বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করছে অল বেঙ্গলকে সঙ্গে নিয়ে, যখন আমরা স্ল্যাব পাওয়ার জন্য একটা বিরাট ধরনের অ্যাসেসমেন্টে আমরা কাজ করছি, তখন একটা রাজনীতি করে কোন একটা মহান ব্যক্তি যিনি 2021 সালে সমগ্র বৃত্তিমূলক সমাজকে পথ দেখিয়েছে, সম্মান দিয়েছে, অর্জিত অধিকার তিনি রক্ষা করেছে, ভোকেশনাল সমাজের সামাজিক সুরক্ষাকরণ করেছে, বিভিন্ন অধিকার পেয়েছি আমরা, 3% ইনক্রিমেন্ট পেয়েছি, বোনাস পাচ্ছি পূর্ণাঙ্গ, পার্ট টাইম কন্ট্রাকচুয়াল সবাই আমরা কনসলিডেটেড পে পাচ্ছি, অবসরকালীন ভাতা প্রথমে 3 লাখ টাকা, এখন 5 লাখ টাকা পাচ্ছে। এবং আমরা এই কাজগুলো যিনি ভিডিও করেছেন তিনিও পাচ্ছেন।
অথচ আমাদেরকে অবাক করেছে সেই ব্যক্তির বিরুদ্ধে যে কুৎসা, সেই ব্যক্তির বিরুদ্ধে যে ধরনের ভাষা প্রয়োগ করে সমালোচনা করা হচ্ছে, তার জন্য আমি আমাদের সংগঠনের সমস্ত জেলা কমিটিকে বলবো, এর বিরুদ্ধে আপনাদের তীব্র প্রতিবাদ গড়ে তুলতে হবে এবং এই কথাটা মনে রেখে আপনাদের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে যে এই কথাটা প্রয়োগ করা যায় কিনা এবং এই ধরনের কথা বলা যায় কিনা। আপনি লড়াই করবেন সংগঠনে, কি করবেন, আপনি কোথায় কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি একজন মানুষকে এইভাবে কলুষিত করতে পারেন না, যিনি আমাদের আগামী দিনে পথ দেখাবে, যিনি আমাদের ভোকেশনাল সমাজকে আগামী দিনে আমাদের স্ল্যাব পেতে, আমাদের বিভিন্ন দাবি পূরণ করতে পূর্ণাঙ্গ সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, যিনি প্রকাশ্য সবাই বলেছেন তিনি মুখ্যমন্ত্রীর সঙ্গে সকাল দেখা করে তিনি আমাদের এই অ্যাসেসমেন্ট নিয়ে আলোচনা করে তিনি আমাদের সমস্ত দাবিগুলো মেটানো যায় কিনা তার প্রয়াস চালিয়ে যাবেন। তার সম্পর্কে এই ধরনের মন্তব্য করার আগে আমি ওনাদেরকে একবার সতর্ক করছি, ভেবে চিনতে আপনারা এই কথাগুলো বলবেন। এর আগেও আমরা দেখেছি তার স্যালারি নিয়ে একইভাবে আপনি তাকে কলুষিত করেছেন। আমি দেখেছি যে অন্য কোনো আধিকারিকের কথা আপনি স্যালারি নিয়ে বলেন না, পার্টিকুলারলি একজন ব্যক্তিকে আপনি আক্রমণ করছেন। আপনি কি মনে করছেন যে ওই ব্যক্তিকে সরাতে চাইছেন নাকি? আপনি কি ওই ব্যক্তিকে ওখান থেকে মনে করছেন যে সরাতে না পারলে, ওই ব্যক্তিকে ওখান থেকে আনাতে না পারলে আপনাদের পূরণ হচ্ছে না কোনো কিছু, এটা করছেন নাকি বিষয়টা? আমি দেখেছি নাটক অনেক হবে পশ্চিম বাংলায়। যখনই আমরা স্ল্যাবের জন্য পূর্ণাঙ্গ মাত্রায় পদক্ষেপ গ্রহণ করছি তখন দেখবেন অনেক নাটক মঞ্চস্থ হচ্ছে, তারপর দুদিন পরে বলবে আমাদের জন্য এটা হলো। এই নাটক আমরা দেখেছি, অনেক অভিনয়, আরো অনেকে দেখতে পাবেন আপনার অভিনয়। তাই অভিনয় জগৎটাকে আমি সমগ্র ভোকেশনাল সমাজকে বলবো, দুবার চিন্তা ভাবনা করবেন, কোনো প্ররোচনার ফাঁদে পা বাড়াবেন না, কোথাও এখন মাথা ঠান্ডা রাখবেন, মাথা গরম করবেন না। মনে রাখবেন যে কাজ আমরা হাতে নিয়েছি, এই কাজ যদি লক্ষ্যভ্রষ্ট হয়, এই কাজ থেকে যদি আমাদেরকে বিচ্যুতি ঘটায়, আর এই কাজ যদি আমরা করতে না পারি, তার জন্য যে ষড়যন্ত্র চলছে পশ্চিমবঙ্গব্যাপী, তার বিরুদ্ধে আপনাদের রুখে দাঁড়াতে হবে। সেইভাবেই আপনারা পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি আপনাদের আহ্বান করছি। সবশেষে বলবো, অ্যাসেসমেন্টের দিকে সবাই মনোযোগ দেবেন। এই কাজটা আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। এই কাজটা যদি আমরা সফলতা অর্জন করতে পারি এবং এটা যদি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায় আমাদের চেয়ারপারসন এবং মন্ত্রীর মাধ্যমে, আমাদের বিশ্বাস, আমাদের আশা পূর্ণ হয়ে যাবে, আমাদের মনোবাসনাও পূর্ণ হয়ে যাবে। সকলকে তাই বলবো, ঐক্যবদ্ধ থেকে All Bengal Vocational Teachers Trainers Welfare অ্যাসোসিয়েশনের পাশে যেভাবে আপনারা দাঁড়িয়েছেন, আগামী দিনও দাঁড়াবেন। অল বেঙ্গলের নির্দেশিকা মেনেই যে আপনারা চলছেন, এটা আমার বিশ্বাস আছে। সেই বিশ্বাস আছে বলেই আপনাদের জন্য আজকে সকাল আমরা এখানে প্রায় 9টা থেকে রাত্রি এখানে আজকে এখন আমি যখন ভিডিও করছি প্রায় 6টা 7টা বেজে গেছে, এখনো আমরা সেই অ্যাসেসমেন্টের কাজ করছি। ফলে এটা আপনাদের জন্যই করছি, আপনাদেরকে রক্ষা করার জন্যই করছি। কোনো শব্দ, বর্ণ, বাক্যকে বিকৃতি করে কোনো বক্তব্য তুলে ধরে সমালোচনা করাটা আমি মনে করি একটা বিরাট অপরাধীর কাজ। সমস্ত বক্তব্যটা তুলে ধরা হচ্ছে না, শুধুমাত্র একটা লাইনকে তুলে ধরে সমস্ত ভোকেশনাল সমাজকে বোকা বানানো যে প্রয়াস, যে রাজনীতি করার যে প্রয়াস, এটা অন্তত পক্ষে All Bengal Vocational Teachers Welfare সারা রাজ্যে মেনে নেবে না, এটা আমার বিশ্বাস আছে। সকলকে আরেকবার অভিনন্দন জানিয়ে, আমি কাউকে আঘাত করতে চাইনি, কাউকে আঘাত করাটা আমার স্বভাব মধ্যে থাকে না, কিন্তু যে ভাষা প্রয়োগ করা হয়েছে ভিডিওতে, এটা আমি আশা করতে পারিনি। এই ধরনের ভাষা যেন আগামী দিনে মানুষকে অনেক চিন্তা ভাবনা করে করা উচিত বলে আমার আরেকবার আমি জানালাম। সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।